Hello guys, welcome to my channel Gorom Masala with MG. 5 থেকে 6 মিনিটে তৈরি করে নেওয়া যায় এমনই একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। চলে যাচ্ছি রেসিপিতে। গ্যাসে কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি 2 চামচ বাটার। লো ফ্লেমে বাটারটাকে মেল্ট করে নেব। হাই ফ্লেম দেবেন না, তাহলে কিন্তু বাটার পুড়ে যাবে, স্মেলটা সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। বাটার খুব তাড়াতাড়ি পুড়ে যায়। এইবার মেল্টিং বাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 400 গ্রাম পনির। পনিরটাকে আমি এইরকম কিউব করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে পনিরটাকে কেটে নেবেন। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে পনিরটাকে ভেজে নেব। পনির ভাজতে খুব কম সময় লাগে না, আর পনির বেশি কড়া করে ভাজাও কিন্তু যাবে না। বেশি কড়া করে ভাজলে পনিরের টেস্ট সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। দেখুন, মোটামুটি ওই 2 থেকে 2.5 মিনিটের মধ্যে পনিরের গায়ে হালকা কালার ধরে গিয়েছে। পনিরটাকে আমি তুলে নিলাম। ঘরে থাকা কিছু সাধারণ উপকরণে মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যে কিন্তু আপনি এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তবে যদি আপনার পনিরের পরিমাণটা বেশি হয় তাহলে একটু সময় বেশি লাগবে। পনিরটাকে তুলে নিয়ে তার মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। সাদা তেলের জায়গায় আপনারা কিন্তু আবারও বাটার ব্যবহার করতে পারেন। 1 ইঞ্চি আদা, দুটো শুকনো লঙ্কাকে মিক্সিতে বেটে নিয়েছি। আর এদিকে ফোড়নটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। 8 থেকে 10 সেকেন্ড মতো ফোড়নটাকে ভেজে নিয়ে তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিলাম। আরও কিছু মশলা এখানে আমি ব্যবহার করব। তার আগে এই যে মশলাটা দিলাম এটাকে 2 মিনিট আমি কষে নেব। 2 মিনিট কষতে কষতে আরেকটা মশলা আমি ব্যবহার করব। তার জন্য মিক্সিং জারের মধ্যে 30 গ্রাম কাজু বাদাম আর 1.5 চামচ মতো সাদা তিল দিয়ে দিলাম। সাদা তিলের বদলে আপনারা কিন্তু এখানে পোস্ত ব্যবহার করতে পারেন, কিন্তু পোস্তের অনেক দাম, তাই সবাই সবসময় পোস্ত ব্যবহার করতে চান না। পোস্তর বদলে সাদা তিল দেবেন, টেস্ট ভালো আসবে। পেস্টটা আমার রেডি হয়ে গিয়েছে। আর তিল কিন্তু শরীরের পক্ষেও ভালো। যাই হোক, এইবার এই কষা মশলার মধ্যে যে মশলাটা এখন তৈরি করলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আর মিক্সিং জার ধুয়ে একটু জল দিয়ে দিলাম, বেশ কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক মুঠো কড়াইশুঁটি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। মশলাটাকে একটু কষে নেবো। এই রান্নাটা করতে কিন্তু ভীষণ কম সময় লাগে আর রান্নার টেস্টটা কিন্তু ভীষণ ভালো হয়। রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও, যা কিছুর সঙ্গে ইচ্ছে হয় আপনি খেতে পারেন।
মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কষে নেবো। সামান্য সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ওই 3 থেকে 3.5 মিনিট মতো কষে নিতে হবে। মশলাটা কষতেই যা একটু সময় লাগে, এছাড়া কিন্তু এই রান্নায় সময় একেবারেই লাগে না। ওই 3 থেকে 3.5 মিনিট মশলাটাকে কষে নিয়ে 2 চামচ চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণ আমি এখানে কিন্তু একটু বেশি দিয়েছি, আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী মিষ্টিটা দেবেন। পনিরটাকে দিয়ে দিলাম। পনির দিয়ে আরও 2 মিনিট মতো পনিরের সঙ্গে মশলাটাকে কষে নেব। এর ফলে পনিরের ভেতর সমস্ত মশলা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। বাড়িতে অবশ্যই এরকমভাবে নিরামিষ পনিরের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। 1/4 কাপ গরম জল দিয়ে দিয়েছি, আর যেহেতু জল দিয়েছি একটু লবণ এখানে আমি অ্যাড করে দিয়েছি। 2 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। 2 মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে আবারও একটু বাটার দিয়ে দিলাম আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। অকেশনালি করলে বাটারের পরিমাণ বাড়িয়ে দেবেন, টেস্ট ভীষণ ভালো আসবে। কড়াইটাকে ঢেকে 5 মিনিট রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে দিলাম। নিরামিষ পনির বাটার মশলা পরিবেশনের জন্য একেবারে রেডি। আজকে এই পর্যন্তই। Thanks for watching.